ভাই কি করছেন আপনি?
হ্যাঁ, এই খুঁজছি,
এ খুঁজে কি করবেন ভাই?
এ গাছের গোড়ায় একটু ওষুধ দেবো।
গাছের গোড়ায় ওষুধ দেবেন?
জি, এই হরমোন।
কি ওষুধ দেবেন? হরমোন দেবেন?
জি,
কই দেখান তো একটু আমাদের।
উঁচু করে ঢেলে দিচ্ছি ওষুধটা। ওষুধটা মনে করেন তাকে ভালো করে মিক্স করে নেওয়া লাগবে তো।
ভাই এখানে কত লিটার পানি আছে?
এখানে আঠারো লিটার পানি আছে,
আর ওষুধ দিয়েছেন কত মিলি?
একশো মিলি।
একশো মিলি।
জি,
আচ্ছা, এই পানি এখন কতটা গাছে দেবেন?
এ আঠারোটা গাছে ব্যবহার করব।
আঠারোটা গাছে ব্যবহার করেন, মানে এক এক গাছে এক এক লিটার
জি, এক এক লিটার। পাশে দি। আচ্ছা বলেন।
দেন। ভাই এই যে হরমোনের পানি দিচ্ছেন ওষুধ মিশায়ে, এটা দিলে কি উপকার আছে পেয়ারা গাছের?
জি, হুম, এটা হচ্ছে ফুল ফল মানে বৃদ্ধি হয়।
ফুল ফল বৃদ্ধি হয় কি হয় ভাই?
জি হ্যাঁ, শিওর হয়, এটা বাম্পার ফলন হওয়ার সম্ভাবনা আছে।
বাম্পার ফলন হওয়ার সম্ভাবনা আছে।
জি, আমার এখানে দশ কাঠা জমি আছে,
দশ কাঠা জমিতে কতগুলো গাছ আছে?
এখানে দুইশো ষাটটা গাছ আছে।
দুইশো ষাটটা গাছ আছে।
জি
এই দুইশো ষাটটা গাছে আপনি এইভাবে এই হরমোন ব্যবহার করবেন?
জি, এই হরমোন ব্যবহার করব।